Drishtibhongi র পেজে আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ক্রিসমাস ইভ চব্বিশ তারিখ থেকে এখানে আরও ভিড় হবে। আমি পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে রয়েছি আর ইতিমধ্যেই তেরোতম কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ঘোষণা করেছেন এই উৎসবের। আমরা পার্ক স্ট্রিট চত্বরে রয়েছি, একজনকে দেখছি খুব সুন্দর সেজে গুজে এসছেন, একটু কথা বলি। কি নাম আপনার? এদিকে আসুন।
सोनालिका।
সোনালিকা।
Yes.
আচ্ছা, বাংলা বুঝতে পারেন?
No, I don't know.
Okay fine. कहाँ से है आप?
मैं बिहार से।
बिहार से।
Yes.
आ, तो ये क्या पहली बार है पार्क स्ट्रीट में?
हाँ, फर्स्ट टाइम है मेरा।
फर्स्ट टाइम है।
Yes.
आ, कैसा लग रहा है?
बहुत अच्छा है, मुझे बहुत पसंद आया। मैं अभी दोबारा आई, दोपहर में भी आई थी, अभी फिर से शाम को आई हूँ।
और फिर आज तो सिर्फ बाईस तारीख है, आ, तो इसके बाद भी आएंगे आप?
हाँ। हाँ, मैं कल भी आऊँगी।
कल भी आएंगे, परसों भी आएंगे शायद।
हाँ। नहीं, मैं परसों निकल जाऊँगी।
ओ, बिहार में ऐसा कुछ होता है?
हाँ। आ, नहीं, बिहार में छठ पूजा होता है।
छठ पूजा होता है, लेकिन यहाँ का जो इतना सारा लाइट लगे हुए हैं, कैसा लगा ये देख के?
हाँ। हाँ, बहुत अच्छा लग रहा है। मैं ऐसे क्रिसमस में फर्स्ट टाइम देख रही हूँ।
Thank you so much बात करने के लिए।
Thank you.
পার্ক স্ট্রিট চত্বরে আমি রয়েছি, মধুরিমা আপনাদের সঙ্গে। তেরোতম Christmas festival, Kolkata Christmas festival শুরু হয়ে গিয়েছে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন এই অনুষ্ঠানের। আর খুব স্বাভাবিকভাবেই কলকাতা জুড়ে, পার্ক স্ট্রিট জুড়ে আলোর মেলা, এবং এই আলোর মেলা দেখতেই চারপাশ থেকে মানুষজন আসেন এবং আমরা কথা বলা বলার চেষ্টা করি লোকজনের সঙ্গে যে তারা কি চাইছেন, তারা কি ভাবছেন, এই আলোর উৎসবে এসে কেমন লাগছে। কিন্তু এটা বোধহয় ঠিক কথাই যে সব সময় সবাই কথা বলার মেজাজে থাকেন না, তার কারণ উৎসব মুখরিত হয়ে থাকেন তারা। আজকে বাইশ তারিখ সবে, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বেশ অনেকে সেজে গুজে এসছেন। কোথা থেকে আসছেন?
আমরা গড়িয়া।
কি নাম?
সায়ন্তিকা দাস।
আচ্ছা, এবার কি প্রথম পার্ক স্ট্রিটে?
আর না না না
আগে দু বছর তিন বছর আসা হয়েছে?
না, আমি দু বছর আগে এসেছিলাম, দু বছর পর আবার এলাম।
আমরা আসি সব।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছর কেন আসো?
বেশ ভালো লাগে, এত সুন্দর সাজায়, এত সুন্দর লাইটিং, এগুলো দেখার জন্যই।
না, আমি মেইনলি ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম অনুজা, অনুজা ভট্টাচার্য।
আচ্ছা, তোমরা সবাই গড়িয়া থেকে?
না না, আমরা বাটানগর থেকে।
আচ্ছা, আর তো এখানে প্রথমবার এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে এত লাইট, এমনি মানে মন খুব রঙিন হয়ে যাচ্ছে।
আর এমনিতে যে এই যে একটা ফেস্টিভ সিজন, কেক, পেস্ট্রি, আলো, এই ব্যাপারটা নিশ্চয়ই যত বড় দিন যাচ্ছে, বড় হচ্ছে, তত বেশি আনন্দ হচ্ছে।
একদম একদম, তার মধ্যে এত মানুষ এখানে, এত ভালো লাগছে, পুরো অ্যাটমসফিয়ারটাই ভীষণ সুন্দর। চারপাশে গান বাজছে, এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, আমরা অলরেডি সব চারজনেই মাথায় পরে নিয়েছি সুন্দর সুন্দর এই ক্রিসমাসের জিনিস।
আর যেহেতু মানে পঁচিশ তারিখ এতটা ভিড় থাকে, তাই জন্য আমরা আগে থেকেই মানে সুন্দর করে ফটো ফটো তুলে চলে যাচ্ছি এখান থেকে।
আর এখানে অনেক খাবারের স্টল বসেছে, দেখেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিনেছো, খাবার খেয়েছো?
না, এখনো না।
এখনো অব্দি কিছু খাওয়া হয়নি এখন অব্দি।
খাবে নিশ্চয়ই এরপরে। খুব ভালো লাগলো কথা বলে কথা বলে তোমাদের সঙ্গে ভালো লাগলো। খুব মজা করো, আনন্দ করো। Thank you so much. যে কথাটা বলছিলাম যে সকলকে হয়তো পাওয়া যায় না কথা বলার জন্য, কারণ সরি প্রত্যেকে উৎসব মুখরিত থাকেন, কিন্তু এত জিনিসপত্র বিক্রি হতে থাকে এবং এত আলোর মেলা থাকে। क्या নাম है आपকা? বাঙালি?
বাংলাদেশি।
বাংলাদেশি। আচ্ছা, কি নাম তোমার?
বলো মা।
আ আচ্ছা, আপনারা বাংলাদেশ থেকে আসছেন?
জি জি জি।
আচ্ছা, কি নাম আপনার?
আফসানা।
আফসানা, প্রথমবার ক্রিসমাসে এখানে?
হ্যাঁ, প্রথমবার ক্রিসমাস।
এত আলো, এত সাজানো পার্ক স্ট্রিট আগে কখনো তো দেখেননি, কেমন লাগছে দেখে?
না, দেখি নাই। ভালো ভালো।
বাংলাদেশের এরকম উৎসব হয়?
আহ, হয়, এইভাবে হয় না।
এইভাবে হয় না।
জি জি।
এখানে বেশ কিছুদিন ধরে এই উৎসব চলবে, এরপরেও আরো আসার ইচ্ছা আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসবো।
কিছু কেনাকাটা করলেন, খাওয়া দাওয়া করলেন, প্রচুর খাবারের স্টল রয়েছে এখানে।
এখনো এক্সপ্লোর করছি।
Thank you so much কথা বলার জন্য। যে উৎসবের সূচনা হয়েছে একুশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই উৎসব চলবে। পয়লা জানুয়ারি পর্যন্ত কিন্তু এই সমস্ত সাজ, এই যে একটা মেলার আবহ, উৎসবের আবহ, সেটা এখানে বজায় থাকবে। তবে চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বর এই দুদিন অ্যালেন পার্ক বন্ধ থাকবে। বাকি দিনগুলোতে সাধারণ মানুষের জন্য কিন্তু খোলা থাকবে এই পার্ক। গতকাল অনুষ্ঠান তো হয়েইছে, এর মধ্যে বেশ কিছু অনুষ্ঠান রয়েছে পার্ক স্ট্রিট চত্বর জুড়ে। ছাব্বিশ তারিখে একটা প্রোগ্রাম রয়েছে অ্যালেন পার্কে। এরপর সাতাশ এবং তিরিশ তারিখ পর্যন্ত রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের বেশ কিছু আয়োজন রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে। কাজেই যারা ভাবছেন যে পার্ক স্ট্রিট জুড়ে শুধু হাঁটবেন, তারা তো আসতেই পারেন, আর যারা অনুষ্ঠান দেখবেন বলে ভাবছেন তারাও কিন্তু আসতে পারেন। আমি আর বেশি কথা বলবো না, কারণ শীত কলকাতায় সেই অর্থে পড়ে না। আমরা দেখি কখনো ভাবি যে এখনো কি কম্বলটা নাকি ফ্যান, এই একটা দ্বিধা চলতে থাকে। কিন্তু আবহাওয়া যাই থাক, পার্ক স্ট্রিট কিন্তু বড়দিনের জন্য সেজে ওঠে প্রত্যেকবার। শীতের খামখেয়ালিপনা এই আলোর মালায় কোথাও কিন্তু ব্যাঘাত ঘটায় না। এই শহর, এই তিলোত্তমার বুকে এই সাজ দেখতেই বহু মানুষ, আপনাদের দেখালাম বাংলাদেশ থেকে এসছেন একজন, একজন বিহার থেকে এসছেন, এখানে ভিড় করেন মানুষজন। চলুন আমরা আলোর মেলাটাই বরং একটু দেখতে দেখতে যাই।
যে খাবারের স্টলগুলির কথা বলছিলাম সেগুলো আমি পরপর দেখাতে দেখাতে যাচ্ছি। দিদি, কি কি রয়েছে এখানে?
এখানে রেডি রয়েছে হচ্ছে মোমো রয়েছে, প্রন সুইমাই আছে, চিকেন সুইমাই আছে, বাও আছে, বারবিকিউ বাও আছে, অনেক রকমের আছে।
অনেক রকম,
আর এইগুলো সব ড্রাই রয়েছে, সসেস রয়েছে ভ্যারাইটিস পাউচং এর, চাউমিন রয়েছে, রামেন রয়েছে, সব রয়েছে।
এগুলো দাম কিরকম রয়েছে? মানুষজন আসছেন, কিনছেন?
হ্যাঁ, মিনিমাম ফর্টি ফাইভ থেকে শুরু হচ্ছে সসেসের, হায়েস্ট রয়েছে আড়াইশো অবধি, ঠিক আছে। আর ওখানে চাউমিনের ফিফটি ফাইভ থেকে শুরু হচ্ছে, এইগুলো রয়েছে ফিফটি করে, কোকার রামেন।
মানে বিভিন্ন রকম দামের রয়েছে এবং লোকজন আসছেন কিনতে। Okay, thank you.
এখানে জড়িয়ে আছে, নিচে নাও।
Allen পার্কের সামনে থেকে শুরু করে বেশ অনেকটা চত্বর জুড়ে যদি আপনি হাঁটতে থাকেন এবং আলো দেখতে থাকেন, তার সঙ্গে মাফিনস রয়েছে, কুকিজ রয়েছে, কেক রয়েছে, পেস্ট্রিজ রয়েছে, আমি একটা দোকানের সামনে বরং একটু কথা বলি। কি কি রয়েছে এখানে?
হ্যাঁ, চকলেট আছে, এটা বাটারস্কচ আছে, এটা এটা কি আছে, ব্ল্যাক ফরেস্ট আছে, এটা স্ট্রবেরি আছে।
আচ্ছা, কি নাম আপনার?
সুস্মিতা।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে ভালোই মোটামুটি।
ভালোই বিক্রি হচ্ছে। আজকে তো সবে বাইশ তারিখ, এরপর আরো ভিড় বাড়বে।
হ্যাঁ, আরো ভালোই।
এই রকমারি কেক পেস্ট্রি যখন দেখবেন আপনারা, তখন ন্যাচারালি হাঁটতে হাঁটতে খিদে পেলে। আর বাঙালির উৎসব মানেই তার সঙ্গে একটা পেট পুজোর ব্যাপার থাকে, তাই সেখানে ভাজাভুজি থেকে শুরু করে কেক পেস্ট্রি সবটাই কিন্তু রয়েছে এই গোটা চত্বরটা জুড়ে। অ্যালেন পার্কের সামনে থেকে আমি হাঁটতে শুরু করেছি। আমি যেটুকু দেখছিলাম এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশটা স্টল রয়েছে, যে স্টলে বিভিন্ন মানুষজন জিনিসপত্র সাজিয়ে বসে রয়েছেন এবং লোকজন আসছেন, ঘুরছেন, কিনছেন, খাচ্ছেন। আজকে সবে বাইশ তারিখ, বাইশ তারিখের ছবিটা। তো এই খাবার দাবারের মাঝখানে মানুষজন বেশ কিছু ক্যাফেতে যাবেন বা খাবার জায়গায় যাবেন। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেগুলো আমরা জানি। সারা বছর ধরে এখানে লোকজন খেতে আসেন, আর এই সময় আসবেন না সেটা তো হয় না। কি কি রয়েছে এখানে দিদি? এরপর আরো ভিড় হবে।
হবে, ডেফিনেটলি হবে।
হ্যাঁ, thank you so much. ভীষণ রঙিন লাগছে পুরো পার্কস্ট্রিট চত্বরটাকেই। এখানে ফ্লুরিজের একটা স্টল রয়েছে দেখতে পাচ্ছি। এমনিতে পার্ক স্ট্রিটে অনেকেই ফ্লুরিজে খেতে আসেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এখানে স্টলও দেওয়া হয়েছে। মোমো খেতে মানুষজন খুব ভালোবাসেন, সেই ছবিও আমি দেখতে পাচ্ছি। মোমোর দোকানের সামনে ভীষণ ভিড়। আমি এই খাবারের বিষয়টা যেমন আপনাদের দেখাচ্ছি, এই ছবিটা দেখতে দেখতে আমি ছোট্ট একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। মানে পার্ক স্ট্রিট আর বড়দিন তো কার্যত সমার্থক, আর আলোর শহর, ডিসেম্বরের শহর পার্ক স্ট্রিটের সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি। তবে একটা সময় মানে ইতিহাস যেটা বলে যে রাস্তার দুধারে কিন্তু বাদাম গাছের সারি ছিল এখানে, আর আজকে এখানে একদম ছবিটা বদলে গেছে স্বাভাবিকভাবেই সময়ের সঙ্গে সঙ্গে। আর এই জায়গাটারই নাম কিন্তু একটা সময় ছিল বাদামতলা। একটু কথা বলি, কি নাম তোমার?
রাজন্যা সিংহ।
কোথা থেকে আসছো?
সোদপুর।
এবার প্রথমবার?
হ্যাঁ।
তো এই টুপিটা কি খুব মানে ইচ্ছে ছিল কেনার?
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগলো এসে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগলো। তো এত বছর আসা হয়নি কখনো?
না না,
এই এত আলো ঝলমলে শহর এর আগে কখনো দেখা হয়নি। এরপরেও কি আবার আসবে? আজকে তো বাইশ তারিখ।
হ্যাঁ, আসবো আসবো।
আসবে। Thank you.
তো যে কথাটা বলছিলাম আপনাদের, যে বাদামতলা নাম ছিল একটা সময়, ফোর্ট উইলিয়ামের প্রেসিডেন্ট এবং বাংলার গভর্নর হয়ে সতেরোশো ষাট সতেরোশো ষাটে হেনরি ভ্যান্সিটার্ট কলকাতায় আসেন এবং তার ঠিকানা কিন্তু সেই সময় ছিল পাঁচ নম্বর মিডলটন রো, এবং বেশ বড় তিনতলা একটা বাড়ি ছিল তার। সেখানে বাড়ির সঙ্গেই কিন্তু আমরা রাস্তাটা পার হইনি, তারপর আপনাদের বাকি তথ্যটা দিই, কারণ আলোর মেলা যেমন রয়েছে, গাড়ির মেলা পার্ক স্ট্রিট জুড়ে রয়েছে, তার মধ্যেই আমরা আপনাদের এই আলোর ছবিটা দেখানোর জন্যই আজকে সন্ধ্যায় পার্ক স্ট্রিটে আসা। তো আমরা একটু কথা একটু কথা বলা যেতে পারে? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
বরানগর,
বরানগর। বরানগর কোথায়?
নপাড়া।
কি নাম?
বৃষ্টি দেবনাথ।
তা বৃষ্টি এবার কি প্রথম পার্ক স্ট্রিটে?
না, ছোটবেলায় এসেছি, বাট বড় হয়ে বন্ধুদের সাথে প্রথম।
তোমরাও কি বরানগর থেকে?
আমি বরানগর থেকে।
না, আমি নই, আমি হলাম সাহিত্য পরিষদ মানিকতলা থেকে।
আচ্ছা আচ্ছা।
তো আমি এটা আমার প্রথমবার নয়, বাট হ্যাঁ কলেজ বন্ধুদের সাথে এটা আমার ফার্স্ট টাইম।
বৃষ্টি এত সুন্দর মাথায় জিনিসপত্র লাগিয়ে সেজে ফেলেছে, তোমরা সাজনি?
কারণ ওর তখন ওটা বায়না ছিল যেটা কিনবো, আর ওটা কিনেছে, আমরা কিনিনি।
তো এই আলোর মেলার পার্ক স্ট্রিট চত্বর নিশ্চয়ই খুব ভালো লাগছে, আনন্দের মেজাজ,
প্রচন্ড, কারণ কলকাতায় পার্ক স্ট্রিট জিনিসটা সত্যি খুব সুন্দর, আর প্রতিটা মানে পরপর যাচ্ছে, পরপরই এক একটা করে লাইটিং, এটা আরো বেশি ভালো লাগছে, প্রতিবারই যেন নতুন নতুন।
প্রতিবার নতুন। এবারে কি মনে হচ্ছে একটু সাদা আলো বেশি রয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, একটু বেশি সাদা না, হ্যাঁ
সাদা আলোটা মানে আরেকটু রঙিন হলে ব্যাপারটা আরো আরো ভালো লাগতো।
আরো ভালো লাগছে বলছো? আচ্ছা, অনেকে আবার বলছেন এই সাদা আলোটাই নাকি ভাল লাগছে।
না হ্যাঁ, স্নো এর এদিক দিয়ে তো অবশ্যই।
যে যার নিজের পছন্দ, যে যার নিজের পছন্দ, যার যেমন ভালো লাগে, বাট আমাদের মনে হয় কালারফুল।
সাদার সাদার জিনিসটা ভালো, সাদার জিনিসটা অবশ্যই ভালো, কিন্তু আরেকটু লাইটিংটা হলে আরো ভালো লাগতো, মানে একটু ডিফারেন্ট টাইপসের কালার হলে।
তোমার নামটা জানা হয়নি।
আমার নাম রাইশ্রী।
আর তোমার?
অভিমিতা।
আচ্ছা, তিনজনকেই বড়দিনের শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, খুব ভালো থেকো। Thank you, thank you, thank you.
আপনাদেরকেও thank you ma'am.
যে কথাটা বলছিলাম, যে ইতিহাসটা বলছিলাম, তার মাঝখানে খুব সুন্দর করে মাথায় একটা হেয়ারব্যান্ড লাগিয়ে বৃষ্টিরা দাঁড়িয়েছিল, তাই ওদের সঙ্গে কথা বললাম। তো যে কথাটা বলছিলাম যে মিডলটন রয়ের তিনতলা একটা বাড়ির কথা, সেই বাড়িটার সঙ্গেই কিন্তু যুক্ত ছিল বিরাট একটা বাগান, আর সেই বাড়িতেই বেশ কিছু বছর ছিলেন ভ্যান্সিটার্ট। গভর্নরের কার্যকাল শেষ হওয়ার পর সতেরোশো সাতষট্টিতে তিনি তার দেশে ফিরে যান। এই বাগান বাড়ির ইতিহাস আরও অনেক রয়েছে, আরও প্রাচীন রয়েছে, বেশ কিছু তথ্য এখানে রয়েছে। এর মালিক ছিলেন উইলিয়াম ফ্রাঙ্কল্যান্ড। সিরাজের কলকাতা আক্রমণের সময় তিনি এই বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলেন।
এবং তারপর এখানে এলিজা ইম্পে ফোর্ট উইলিয়ামের অধীনস্থ সেই সময়কার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন এবং মিডলটন রোয়ের বাড়ির বড় বাগান বা পার্ক থেকে এই পার্ক স্ট্রিটের নামকরণ হয় বলেই কিন্তু মনে করেন ঐতিহাসিক পি থাঙ্কাপ্পান নায়ার। এককালে এই বাগানে নাকি হরিণও চড়ে বেরিয়েছে। আমি ঠিক ফ্লুরিজের সামনেটাতে রয়েছি। আমি এই গাড়ির রাস্তাতেও দেখতে পাচ্ছি যে সবাই মোবাইলে ভিডিও তুলতে এবং সেলফি তুলতে ভীষণ ব্যস্ত, আর ঠিক ততটাই ব্যস্ততার সঙ্গে পুলিশ কর্মী যারা রয়েছেন তারা পুরোটা সামলাচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই উৎসব মুখর শহরে আমাদের অনেকেরই, প্রায় সকলেরই ইচ্ছে করে যে আমরা আনন্দ করব, উৎসব মানে মেতে থাকবো, কিন্তু তার মধ্যে যারা প্রশাসনিক দায়িত্বে থাকেন তাদের বোধহয় কাজটা অনেকটা বেশি কঠিন হয়ে যায়, কারণ উৎসবে কার না মেতে উঠতে ভালো লাগে, কিন্তু তার মাঝখান থেকেই কিন্তু এই পুরো ব্যবস্থাটাকে সচল রাখার জন্য চেষ্টা চলতে থাকে এই মানুষগুলির। একটু কথা বলা যেতে পারে কি? সেলফি তুলছিলেন দেখছিলাম, কি নাম আপনার?
ওকে, আমার নাম স্বরলিপি রয়চৌধুরী,
স্বরলিপি, কোথা থেকে আসছেন?
আমি আছি সল্টলেক।
এখানে দাঁড়িয়ে সেলফি তোলার কি একটা আলাদা মেজাজ আছে নাকি?
একটা আলাদা মেজাজ, আর আমি ফার্স্ট টাইম বড় হওয়ার পরেই ফার্স্ট টাইম আসছি, তো একটা আলাদা মানে অ্যাংজাইটি, এক্সাইটমেন্ট।
তাই
অফিস থেকে একটু আগে বেরিয়েছি so that I can come here. দারুণ।
এই আলোর মালা দেখতে কেমন লাগছে? এবার তো বলা হচ্ছে অনেক বেশি সাদা আলো রয়েছে।
হ্যাঁ, মানে আমি তো অনেক দিন বাদে এসছি, তো অবভিয়াসলি মানে আগে আসিনি, তো যাই হোক মানে খুবই ভালো লাগবে। মানে twenty fifth to thirty first park স্ট্রিটে আসা মানে it's really good thing.
এই আজকে বাইশ তারিখটা পছন্দ করলে আসার জন্য, তার কারণ কি এটাই যে এরপরে প্রচন্ড থিকথিকে ভিড় হয়ে যাবে?
একদমই একদমই তাই, মানে পা ফেলা যায় না শুনেছি, তো ওই জন্যই আর কি আজকে আসা।
হ্যাঁ, বড়দিনের আগাম শুভেচ্ছা তোমাকে। Thank you, Thank you.
আপনাদেরও ভালো থাকবেন।
তো যে কথাটা বলছিলাম যে পার্কস্ট্রিট চত্বর জুড়ে কিন্তু এই একই ছবি রয়েছে এবং অনেকেই বলছেন প্রথমবার এসছেন, ভালো লাগছে। বাংলাদেশ হোক, বিহার হোক বা শহর কলকাতার মানুষ যারা বহু বছর বাদে হয়তো শহর কলকাতায় এসছেন ঘুরে দেখার জন্য।
এবারের পার্ক স্ট্রিট আলোর মালায় এখনো সেজে রয়েছে এবং এটা তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। আপনারা যারা এই আমেজটা উপভোগ করতে চান তারা অবশ্যই আসতে পারেন, ঘুরে দেখতে পারেন পার্ক স্ট্রিট চত্বর। আর সাবধানতা সচেতনতা আপনাদের হাতে। গাড়ি প্রচুর চলতে থাকে এখানে, কলকাতার প্রাণকেন্দ্র বলা হয় জায়গাটাকে, এবং উৎসবের ভিড় থাকে। পুলিশ প্রশাসন ভীষণ তৎপর রয়েছে, কিন্তু তবু নিজের নিজের সাবধানতা নিজের নিজের কাছেই রাখতে হবে। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে দৃষ্টিভঙ্গির পেজে আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। আজকে পার্ক স্ট্রিট চত্বর থেকে আপনাদের দেখালাম এখানকার ছবি। বড়দিন খুব ভালো কাটুক আপনাদের সকলের, খুব ভালো থাকুন, আনন্দে থাকুন।